আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ইজি লাইফ ফর বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে আজকে কিছু কসমেটিক ফিঙ্গার এবং গ্লোভসের ভিডিও এবং ছবি আপলোড দিলাম আপনাদের জানার জন্য। যাদের বিভিন্ন দুর্ঘটনায় হাত অ্যাম্পুটেশন করা হয় বা একটা আঙ্গুল বা দুটো তিনটে আঙ্গুল কেটে ফেলা হয়, তো তাদের জন্য এগুলি মূলত কসমেটিক পারপাস। তো একটা আঙ্গুল যদি না থাকে তো সেক্ষেত্রে আমরা কালার ম্যাচ করে তাকে একটা আঙ্গুল রিপ্লেস করে দেয়া যায়। তো সেক্ষেত্রে আসলে দূর থেকে বোঝার উপায় নাই যে এগুলি অরিজিনাল বা আর্টিফিশিয়াল। তো যাদের এগুলি দরকার, বিভিন্ন কারণে কারো একটা আঙ্গুল কেটে ফেলা হয়েছে, তো তারা যোগাযোগ করতে পারেন এবং কসমেটিক ফিঙ্গার লাগিয়ে আপনি কসমেটিক পারপাস যেটা যে দেখতে ভালো লাগে, লুকিংটা গুড হয়, যে একটা আঙ্গুল না থাকলে একটু দেখতে খারাপ লাগে, তো সেটা আপনারা এখান থেকে পূরণ করতে পারেন যে একটা কসমেটিক ফিঙ্গার লাগিয়ে। এগুলি মোটামুটি রিজনেবল প্রাইস আছে। আপনার যারা দরকার বা আপনাদের আশেপাশে যদি কারো দরকার হয় তাহলে আপনারা ইজি লাইফ ফর বাংলাদেশে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।